আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? গৌর গোবিন্দ পালিয়ে গেল, গৌর গোবিন্দ পালিয়ে গেল শুনে যার নাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? সুলতানুল বাংলা হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির জীবন ইতিহাসটা পড়ে দেখেন, উনি কিন্তু সংসার বিরাগী ছিলেন। শুধু তাই নয়, এত কষ্টের জীবন বাবা শাহজালালের। জন্মের পরই তিনি বাবার কোল হারাইয়াছেন। 6 বছর বয়স যখন হইল, হযরতে শাহজালাল মা হারা এতিম হইয়া গেলেন। এই সমাজের মধ্যে তিন কিসিমের এতিম। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম হইল যার মাও নাই বাবাও নাই। বন্ধু, আমরা তো বড় হইয়া অনেকে মা বাবা হারাই, কিন্তু শাহজালালের জীবন পরে দেখেন, জন্মের পরে বাবার মুখ হারাইলেন, 6 বছর বয়সে তিনি মায়ের কোল হারাইলেন। একটা ছোট্ট নাবালক বাচ্চা, 6 বছরের বাচ্চা, কিবার বুঝে, কিবার বুঝে, কিবার শুনে। 6 বছরের শাহজালাল এতিম হয়ে গেলেন। এই এতিম ছেলেটার দেখাশোনা করবে কে? বন্ধুরে, গভীর মনোযোগ। শাহজালালের দেখাশোনা করার জন্য তখন তো ওনার কোনো ভাই নাই, বোন নাই, একমাত্র বাবার উরুষের সন্তান শাহজালাল দেখাশোনা করার জন্য ওনার আপন মামা সৈয়দ আহমেদ কবির রেফাই, শাহজালালের মামার নাম ছিল সৈয়দ আহমেদ কবির রেফাই। ইমানদারদের জীবনটা পড়ুন, ইমানটাকে তাজা করুন ভাইয়ের আমার। মামার নাম হলে সৈয়দ আহমেদ কবির রেফাই। আপন মামা সৈয়দ আহমেদ কবির 6 বৎসরের শিশু সন্তান শাহজালালকে কোলের মধ্যে নিয়ে বললেন, ভাগিনা রে, তোর মা নাই বাবা নাই তো কি হইছে, আমি মামা তো এখনো বাইচা আছি। গালে মুখে চুম্বন দিয়া এতিম সন্তান শাহজালালকে নিয়ে গেলেন মামার কোলে। মামার বাড়িতে যাইয়া শাহজালাল মামার স্নেহদন্যে বড় হতে লাগলেন। একটা বৎসর মামার ভালোবাসা পাওয়ার পরে 7 বৎসর বয়স যখন হইল, তখন থেকে শাহজালাল একটা ওয়াক্ত নামাজও কাজা করেন না। এটাকেই বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কারণ যদি মা বাবা দুনিয়াতে না থাকে, অনেক সন্তান দেখবেন লাঞ্ছিত হইয়া যায়, খারাপ রাস্তায় চলে যায়। আর ভালো সঙ্গ পাইলে দেখবেন এতিম সন্তান মা বাবা হারাইলেও ভালো কিছু অর্জন করতে পারে। এমনই একজন হযরতে শাহজালাল, তিনি যখন মামার কাছে গেলেন, এক বছর যাইতে না যাইতেই মামার সুশিক্ষা পাইয়া তিনি নামাজ পড়তে শুরু করলেন। 7 বছর বয়স থেকে হযরতে শাহজালাল তাহাজ্জুদের নামাজও তিনি বাদ দেন নাই। আমরা তো মনে হয় প্রতিদিন তাহাজ্জুদ পড়ি না, ও হ্যাঁ, এন যারা আছি সবাই তাহাজ্জুদ গুজার।
রাগ করছেন? তাহাজ্জুদ পড়ব দূরের কথা, ওয়াক্তের নামাজও তো ভালো করে আমরা পড়ি না। রাগ করছেন কথায়? আমি এখনো চ্যালেঞ্জ করে বলতে পারবো, যারা আমরা এখানে বসছি, এখানে অর্ধেকেরও বেশি মানুষ আছেন আজকে এশারের নামাজ কাজা হয়েছে। কষ্ট পাইছেন? এখানে অনেক মানুষ আছেন আজকে মাগরিব কাজা হয়েছে। এখানে অনেক লোক আছেন আজকে আসর কাজা হয়েছে, জোহর কাজা হয়েছে। আর ফজরের কথা বললে তো লজ্জাই আসে, নাকি রাগ করছেন? ফজরের কথা বললে লজ্জা চলে আসে, কারণ ফজর পড়ব কিভাবে? এই যে সম্পদ, এটা সবার হাতে আছে। পেটে খাবার না থাকলে ইটা আছে, গড়ে একবেলা খাবার না থাকলে ইটার ভিতরে খাওয়ান আছে। দেখবেন রাত্রে ঘুমাইবার সময় আমরা দোয়া দরুদ পরে ঘুমাইমু, এমন সময় দেখা যায় এই মোনাজাত লইয়া বসি, এটারে টিপতে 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 সময় কোন দিকে পার হইয়া যায় বলা যায় না। মুয়াজ্জিন সাহেব যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই টাইমটাতে মুয়াজ্জিন সাহেব এই কথা যখন বলে ঘুম থেকে নামাজ ভালো, তখন আমাদের মোনাজাতকারীরা মোবাইলটা ফালাইয়া কয়, না হুজুর, আমরার মোনাজাত শেষ, এখন ঘুমটাই ভালো। ঠিক না বেঠিক? ইসলামের চিরশত্রু শয়তান কিভাবে আমাদেরকে ধোঁকা দিচ্ছে দেখুন। অ্যান্ড্রয়েড মোবাইল ফোনের মাধ্যমে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইল ফোন একাধিক ইউজ করতে করতে রাত পার হয়ে যায়, ফজরের টাইমে চোখের মধ্যে এত মজার একটা ঘুম লাগে, নামাজ পড়তে তখন আর ভালো লাগে না। এ আব্বাজির আমার, বন্ধুরা আমার, আপনারা বলুন, আমরা যে ফজরের নামাজটা কাজা করে ঘুমাইলাম, ঘুমের ঘরে অনেক মানুষের মরণ হতে পারে কি পারে না? ঘুমের ঘরে অনেক মানুষের মৃত্যু হয়নি। তরতাজা একটা মানুষ ঘুমাইলো, সকালবেলা তারে হাজারটা ডাক দেওয়ার পরও দেখা যায় উঠে না, উঠে না। এমন ঘুম ঘুমায়া গেছে রে, সারা দুনিয়ার মানুষ যদি তারে ডাকে, ওই ব্যক্তিটারে আর ঘুম থেকে তখন সজাগ করা যায় না। ওরে কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, ঠিক কিনা বলেন? ও ভাই, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আব্বাজির আমার লাইফের কোনো নিশ্চয়তা নাই, ঘুমের ঘরে আমার আপনার মরণ হয়ে যেতে পারে। এই জন্য পায়ে হাত রেখে বলে যাব, রং তামাশা করে দুনিয়া চলবে না। ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো যুবক, পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ো, হালাল রুজি উপার্জন করো, তাইলে দেখবেন পরিবারে শান্তি আসবে, সংসারে উন্নতি হবে, আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। ঠিক কিনা বলেন?